আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস গাড়ি নিয়ে এসেছি। একদম ফ্রেশ, অরিজিনাল কালার, অরিজিনাল রয়েছে সব কিছু, এবং পাশাপাশি রয়েছে পরিবেশ বান্ধব জ্বালানি সাশ্রয় এলপিজি রয়েছে, অনেক বড় আকৃতির একটা এলপিজি করা রয়েছে এবং কালারটি কিন্তু 100% অরিজিনাল জাপানিজ জেনুইন কালার। ছোটোখাটো দিয়ে একটি স্পট আপনাদের চোখে পড়বে, যেমন এখানে একটি স্পট রয়েছে, এরকম দু একটা স্পট আপনাদের চোখে পড়বে, কিন্তু কালারটি অরিজিনাল রয়েছে বিধায় আমরা এখনো পর্যন্ত টাচ আপ করিনি। আপনাদের সাথে আলোচনার মাধ্যমে যদি টাচ আপের প্রয়োজন হয় সেটাও করে দেওয়া যাবে। প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে it's and everything যা আছে সবকটি ফিটিংস 100% জাপানিজ। মডেল হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2020 সালে, 52 সিরিয়ালের নাম্বার, উত্তরা বিআরটিএর নাম্বার, অনেক সুন্দর একটি নাম্বার। নাম্বার প্লেটটি একদম স্বচ্ছ ফ্রেশ অবস্থায় রয়েছে। অনেক বড় আকৃতির একটি এলপিজি সিলিন্ডার রয়েছে। আপনারা চাইলে CNG না চাইলে, এলপিজি না চাইলে সিএনজিও করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি ভাঁজ, প্রত্যেকটি ফিটিংস 100% ফ্রেশ এবং অরিজিনাল জাপানিজ ফিটিংস এবং অরিজিনাল রয়েছে সব কিছু। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটি দেখেন, যথেষ্ট মিনিমাম ইউজ হয়েছে, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, ফুললি ফ্রেশ। একেবারে র অবস্থায় ভিডিওটি দিয়েছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই অরিজিনালিটি পছন্দ করেন, টাচ আপ হলে আপনাদের অনেকেরই পছন্দ হয় না। আমি এ নিয়ে অনেক কমপ্লেন পেয়েছি এ পর্যন্ত। প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, যেহেতু গাড়িটি নতুন গাড়ি, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনগুলো। এবং সাইডের যে গ্লাসগুলো রয়েছে, এই গ্লাসগুলো কিন্তু টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। এখানে একটি পকেট গ্লাস রয়েছে। যদিও জিএল গাড়িতে কিন্তু এরকম ব্ল্যাক কালারের গ্লাস থাকে না, জাপান থেকে আসে না, বাট একটু ভালো মানের ভালো গাড়িগুলোতে কিন্তু এরকম ব্ল্যাক গ্লাস আসে। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিংগুলো একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। জিএল গ্রেডের গাড়ি, 2016 মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন এসির পাইপটি কিন্তু চাকার ভিতর দিয়ে এসেছে, মানে এসিটি ডুয়েল এসিটি কিন্তু অরিজিনাল ডুয়েল এসি পেয়ে যাবেন আপনার এই গাড়িটির সাথে। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট অ্যাক্সিডেন্টাল ঝামেলা নেই। জাস্ট গাড়িটি ওয়াশ পলিশ সার্ভিসিং করতে হবে। সার্ভিসিং বলতে শুধু ওয়াশ এবং পলিশের প্রয়োজন রয়েছে। গাড়িটির প্রত্যেকটা পার্ট ফিটিংস, প্রত্যেকটা পার্ট একেবারে জাপানিজ অবস্থায় রয়েছে, জাপান থেকে যেভাবে আসে। প্রত্যেকটি গ্লাসও অরিজিনাল রয়েছে।
আমি একটু বনেটটি তুলে ভিতরে ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ডান পাশের কর্নার, বাম পাশের কর্নার এবং এখানে ডান পাশের কর্নার থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল জাপান ফিটিংস রয়েছে। জাপান থেকে যেভাবে এসেছে ঠিক সেম অবস্থায় রয়েছে, অরিজিনাল কালার। ভিউয়ার্স, যে সামনে যে শেপটি, এই শেপটি কিন্তু 18-19-এ যে শেপ সেম শেপ রয়েছে। 18, 19, 20 সালে শুধু এখানে একটি স্কোয়ার বার থাকে এখানে সুপার জিএল এ, আর এটি হচ্ছে জিএল গ্রেডের গাড়ি। আর যে হেডলাইটগুলো, এই হেডলাইটগুলো প্রজেকশন থাকে সুপার জিএল এ, আর এটি হচ্ছে জিএল গ্রেডের গাড়ি। প্রত্যেকটি পার্ট ফ্রেশ এবং অরিজিনাল। আপনারা চাইলে ফগ লাইট ইনস্টল করে নিতে পারবেন, সেই অপশন কিন্তু দেওয়া রয়েছে এই গাড়িটির সাথে। রেনশিটগুলো অরিজিনাল পেয়ে যাবেন, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি একটু বাম পাশের ডোরটি খুলে ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিতরের view, fitting leather seat cover রয়েছে, ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন অরিজিনাল যে জাপান থেকে পলিটি আসে সেই পলিটি এখনো পর্যন্ত রিমুভ করা হয়নি, because একেবারে নতুনের কন্ডিশন রয়েছে, নতুন অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2016 মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, হাইয়েস্ট জিএল গ্রেডের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল আছে সবকিছু এবং প্রত্যেকটি পার্ট ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যেমন এখানে একটি স্পট রয়েছে, যেহেতু অরিজিনাল রয়েছে আমরা এখনো পর্যন্ত টাচ আপের কাজটি করিনি। অরিজিনাল কালারটা আমরা অনেকেই বেশি পছন্দ করে থাকি। প্রত্যেকটি গ্লাস টিন্টেড ব্ল্যাক কালার এবং অরিজিনাল গ্লাস জাপানিজ ফিটিংস পেয়ে যাবেন গাড়িটির সাথে। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে 2016 মডেলের এই হাইস গাড়িটি। আর ভিউয়ার্স, এই গাড়িটি পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের car palace bd-তে। আমাদের car palace bd হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, 8/E first colony, মিরপুর মাজার রোড, ঢাকা-১২১৬। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 26,50,000 টাকা। মাত্র 26,50,000 টাকায় আপনারা 16 মডেলের হাইস পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির সম্পূর্ণ আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আপনারা সরাসরি এসে ভিজিট করে গাড়িটি ফিজিক্যালি দেখে তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।